নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম পুরোপুরি একটা ভিন্ন টপিকের ওপর আলোচনা করতে। শীতের অন্যতম একটি পরিচিত সমস্যা হলো ত্বকের সমস্যা। আর এই শুষ্কতা, এই সমস্যা সমস্ত কিন্তু শিশুদের ক্ষেত্রে একটু বেশিই দেখা যায়। আর যারা আমরা প্রথম মা বাবা হয়েছি তাদের ক্ষেত্রে এই উদ্বিগ্নতা একটু বেশিই হয়ে থাকে। শীতের অন্যতম পরিচিত একটি সমস্যার মধ্যে ত্বকের শুষ্কতা, ত্বক ফেটে যাওয়া, ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া এবং বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটি একটু বেশিই হয়। তাই এজন্য এর কিছু সতর্কতা বা প্রয়োজনীয়তা নিয়ে আজকে আলোচনা করব। এই নিয়ে অনেকের অনেক রকম মত আছে, ইউটিউব ফেসবুকে নানান রকমভাবে প্রচার আছে। বরাবরের মতন আমি বলি, আমি আমার অভিজ্ঞতা থেকে নিজস্ব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদেরকে চান করানোর আগে মাসাজ করা এবং এভাবে ব্যায়াম করাটা অবশ্যই জরুরি বলে আমি মনে করি। প্রথমে বলি, শীতে শিশুদের ত্বকের কীভাবে যত্ন নেবেন। বাচ্চাদের যে সমস্যা হয়, বাচ্চাদের স্কিনটা একদম রাফ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, এর ফলে ইচিং হয়, চুলকানি হয়, খুবই কষ্ট হয় বাচ্চাদের, বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়, যার জন্য বাচ্চাদের সাথে পেরেন্টসদের উদ্বিগ্নতা দেখা যায়। কী ধরনের ময়েশ্চারাইজার ইউজ করব বা কীভাবে আমরা ব্যবহার করব, আসলে বাচ্চাদের যে ময়েশ্চারাইজার বলুন বা তেল বলুন, তা কোনো কেমিক্যাল প্রোডাক্ট আমি আপনাদেরকে বলবো না। তবে আপনারা যদি চান অবশ্যই ব্র্যান্ডেড, মানে আপনাদের ডাক্তার যদি কোনো রকম বলে যে এই তেল ইউজ করুন, আপনারা করতে পারেন। আমি কিন্তু আমার বেবিদেরকে নারকেল তেল ইউজ করেছি বেশিরভাগ ক্ষেত্রে। তবে এই চান করার পর এইভাবে তোয়ালে দিয়ে অবশ্যই তাকে জড়িয়ে ধরে নিয়ে আসবেন, কারণ যে জলটা অতিরিক্ত জলটা থাকবে তাতেই তোয়ালেটা শোষণ করে নেবে এবং তার ফলে তারপরে এরকম হালকা একদম একটা কটনের কাপড় দিয়ে হালকা করে থুপে থুপে পরিষ্কার করে মানে মুছে নেবেন, যাতে একটুও জল না ও শরীরের মধ্যে থাকতে পারে। এরপর ডার্মাডিউ লোশন, এটা খুবই একটা ভালো রকম লোশন। এটা আমি আমার বড় মেয়ের বেলাও ইউজ করেছিলাম আর ছোটো মেয়ের বেলাও ইউজ করছি। এটা মাখলে পারে আপনারা যদি ইউজ করেন তো বুঝতেই পারবেন, একদম ত্বকটা একদম একটা বেশ উজ্জ্বলতাও থাকবে, প্লাস ময়েশ্চারাইজার থাকবে ভালো রকমভাবে। তবে চান করার আগে আপনারা ম্যাসাজিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ ম্যাসাজিং করলে ইম্পর্ট্যান্ট মনে করি আমি, কারণ ম্যাসাজ করে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, নার্ভের সঙ্গে নার্ভের সংযোগ বাড়ে। ম্যাসাজ করা উচিত এগারোটা থেকে বারোটার মধ্যে কি, এবং ম্যাসাজ করার পরেই এগারোটা থেকে বারোটার মধ্যে চানটা করাবেন। অবশ্যই দশ থেকে কুড়ি মিনিট ধরে ম্যাসাজ করবেন। কী দিয়ে ম্যাসাজ করা যাবে এটা নিয়ে অনেকের মতবিরোধ আছে, অনেকে বলেন সরিষার তেল, আবার কেউ কেউ নানা রকম ব্র্যান্ডের নানা রকম অয়েলের কথা বলে। তবে আমি মনে করি অলিভ অয়েল বা আমন্ড অয়েল এই সবগুলোই খুবই ভালো। তাছাড়া নারকেল তেল ইউজ করতে পারেন।
আমার এই বড় মেয়ের বেলা আমি যে ডাক্তার দেখিয়েছিলাম উনি বলেছিলেন যে নারকেল তেল অবশ্যই ইউজ করতে পারেন। একটু আগে সর্ষে মানে আগে একটু রোদ্দুরে বস করিয়ে রাখবে, তাহলে কী হবে, রোদ্দায় লেগে একটু গরম হয়ে যাবে। আর আমি এরকম একটা বাস্কেট রাখি যার যাতে সমস্ত রকম প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারি। তো যাই হোক, বাচ্চাদের ত্বকের যত্নের সাথে সাথে বাচ্চাকে কীভাবে গরম রাখা হয় এই ব্যাপারটা একদম ইম্পর্টেন্ট। বাচ্চার মাথায় টুপি দেওয়া বা পায়ে মোজা দেওয়া অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বাচ্চা যাতে ওভারহিটেড না হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। দেখুন এইরকম আমি একটা কটন জামা পরিয়েছি, এটা যেহেতু এখন আমি দুপুরবেলার দিকটা দেখাচ্ছি চান করার পর। এইরকম একটা ভেতরে কপ কটনের একটা জামা পরিয়ে ওপরে একটা এরকম গেঞ্জি কাপড়ের জামা পরিয়েছি। আর শীতের সময় হলে কি হবে, মানে রাতের বেলার দিকে হলে ভেতরে একটা কটনের জামা পরিয়ে আর এইরকম গরমের একটা জামা একটু ভারী মতন একটু জামা পরাবেন। কারণ ওদের ওদের যতটা বেশি না শীত পায় তার চেয়ে বেশি কিন্তু ওদের গরমটা হয়। শীত পেলে আমরা যেমন বুঝতে পারি, গরম হলেও কিন্তু ওরা আমরা বুঝতে পারি, কারণ ওদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। আর এই রকম অবশ্যই একটা মোজা আপনারা ইউজ করতেই পারেন। ইনার গার্মেন্টসটা অবশ্যই সুতির ব্যবহার করবেন, কারণ সিনথেটিক বা মোটা গেঞ্জি কাপড়ের হলে ঘেমে যেতে পারে, আর ঘাম হলে বিভিন্ন রোগের উৎপত্তি হতে পারে। ধরুন খুব শীত পড়েছে, তাহলে কি হবে, একটার পর একটা পোশাক পরিয়ে চলেছেন, আর পায়জামাটা পরাবেন নিচেটা যেন একটু টাইট থাকে, এর ফলে মোজার মতন কাপড়ের মতন ওই যে আমি জুতো দেখালাম ওই রকম পরাতে পারেন, তাহলে আপনারা ওটাও ইউজ করতে পারেন, তাহলে ঠান্ডা লাগতে পারে না। ত্বকের যত্ন বলতে গেলে প্রথমে মনে পড়ে একটা ভালো লোশন লাগাবো নাকি ভালো নাকি ভালো কোয়ালিটির কোনো তেল লাগাবো। তবে তার থেকেও বেশি জরুরি কিন্তু এই পোশাক আশাকের দিকে একটু নজর দেওয়া, কারণ এই পোশাক আশাকের উপরে অনেকটা ত্বকটাকে নির্ভর করেন। কারণ একটার পর একটা জামা কাপড় পরালে ভেতরে ঘাম হয়, কিন্তু বেশি প্রবলেম হয় ত্বকের ক্ষেত্রে, বিশেষ করে নানা রকম ফুসকুড়ি, লাল লাল মতন হয়ে যাওয়া ত্বকটা। তো আমি আমার দুটো সন্তানের ক্ষেত্রে আমি যেভাবে মানুষ করেছি, আমি কিন্তু আপনাদেরকে সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি নতুন বন্ধু হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করবে। আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই, শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।